হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই আজকে এমন একজন অভিনেতাকে নিয়ে কথা বলবো যার কথা এক অতুলনীয় আমাদের সময় চুরি করি যার নাটক দেখতাম আমরা টিভিতে যার সিনেমা দেখার জন্য স্কুল পেলে চলে যেতাম আজকে সেই নায়ককে নিয়ে কথা বলবো আর ওনার কিছু কথা শুনুন আপনারা তারপর আমি ওনার নিয়ে আরও কিছু কথা বলবো ধন্যবাদ সকলকে আশা করি পাশে থাকবেন আমার মুশকিল হয়ে গেছে কি জানেন কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যাই কিওমক আদর করলে আমার কান্না পেয়ে যায় যখন আপনারা সবাই আমাকে এইভাবে আদর করেন আমার কান্না পায় এটা অ্যাক্টিং না এটা সত্য জিনিস আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসেছে কয়েকটা ন্যাশনালওতে পেয়েছি আমি আজকে কত আমার ইমেজ কতনো ছবি কতদিন আগে নিয়ে আজকে অসুস্থ ছিলাম আমার ঈদ

শ্যুটিংয়ের সময় অনেক সময় মাস্ক বিহেভ করেছি রাগারা করেছি কিন্তু যখন শুটিং শেষ করার পর যখন এই অবস্থাটা দেখি তখন কৃতজ্ঞতায় বাছা নুয়ে আসে মনে হয় যে খামা কেন আমরা এই ভুলগুলা করি এবং শ্যুটিং এইটা ক্ষেত্রে আরেকটা জিনিস মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনে আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছুতে অনেক সময় অনেক ভুল করেছি মনে আসে আমরা চাই যে এই যে আমার আমি থেকে ধর্ম নির্বিশেষে ছবি কেন পরিবার বন্ধু বান্ধব নিয়ে আমরা যেন সব জায়গায় যেতে পারি আপনারা সবসময় সঙ্গে থেকেন ফিল্ম ইন্ডাস্ট্রি আরো বড় বড় ফিল্ম আসুক আরো ভালো হোক আমি তো কথা বললে তো হবে না ওদের কথা নিশ্চয় আরো আছে আমি আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যাই কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে সবাই আমাকে এইভাবে আদর করেন এইদিকে যখন ছবি রিলিজ আছে না

আপনাদের সবাই আগের দিন থেকে আরো কঠিন ভালো ভালো কাজ আমরা করতে চাই কি বন্ধুরা ভালো লেগেছে ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না